জলে ভাসে এমন বিশাল জাহাজগুলো লোহার তৈরি হয় এবং যাদের ওজন হাজার হাজার টনের, তা সত্ত্বেও তারা কেন জলে ডুবে না এবং জলে কেন ভেসে থাকে? আরেক প্রশ্ন আসে, যখন জাহাজ সমুদ্রের মাঝে হঠাৎ করে ডুবে যায় তখন তার কারণ কি? সমুদ্রপথে এক দেশ থেকে অন্য দেশে পণ্য আমদানি ও রপ্তানি করা হয়। এই পথে শুধুমাত্র জাহাজের মাধ্যমেই পণ্য পাঠানো যায়। বিস্ময়ের বিষয় হলো, এক একটি জাহাজে হাজার হাজার কন্টেইনার থাকে যেগুলো পণ্যে পরিপূর্ণ থাকে। এত ওজন থাকা সত্ত্বেও এসব জাহাজ কেন ডুবে যায় না? আপনারা স্কুলে অবশ্যই মহাকর্ষ বল বা গ্র্যাভিটেশনাল ফোর্স সম্পর্কে পড়েছেন। এই বলের কারণে কোনো কিছু উপরে ছুঁড়লে তা নিচে পড়ে যায়। ঠিক একই নিয়ম পানির মধ্যেও কাজ করে। যদি কোনো পাথর পানিতে ফেলা হয় সেটা ডুবে যায়, কিন্তু জাহাজের ক্ষেত্রে এমনটা হয় না। কারণ এর পেছনে একটি কারণ আছে, বল ও জাহাজের ঘনত্ব। আসলে পানির মধ্যে একটি উঠানোর বল বা বয়ন্ট ফোর্স থাকে। যেমন মহাকর্ষ বল কোনো জিনিসকে নিজের দিকে টানে, তেমনি এই বায়ন্সি বল কোনো জিনিসকে ওপরে তুলতে কাজ করে। সুতরাং কোনো জিনিস পানিতে ডুবে যাবে নাকি ভেসে থাকবে তা নির্ভর করে এই দুই বলের উপর। যদি কোনো বস্তুর ঘনত্ব পানির ঘনত্বের থেকে বেশি হয় তবে সেটি ডুবে যায়, কিন্তু যদি বস্তুটির ঘনত্ব কম হয় তবে সেটি ভেসে থাকে। এখন চলুন এই বলের নিয়মটাকে সহজভাবে বোঝা যায়। বলের একটি নিয়ম হলো, যতটা ওজনের কোনো বস্তু পানিতে রাখা হবে সেটি ততটা পানিকে সরিয়ে দেবে বা ডিসপ্লেস করবে। এই নিয়মটি জাহাজের উপর কিভাবে প্রয়োগ হয় দেখুন। ধরুন কোনো জাহাজের ওজন বিশ কিলো এবং তাতে আশি কিলো পণ্য লোড করা হয়েছে। তাহলে যখন এটি পানিতে নামবে তখন এটি তার মোট ওজন একশো কিলো পরিমাণ পানি সরিয়ে দেবে। এই সরানো পানির কারণে জাহাজের উপর যে ঊর্ধ্বমুখী বল পড়ে তা এত বেশি হয় যে জাহাজ ডুবে না গিয়ে ভেসে থাকে। এখন আমরা জেনে গেছি জাহাজ পানিতে কিভাবে ভেসে থাকে। এখন চলুন জানি নেভি আর মার্চেন্ট নেভির মধ্যে পার্থক্য কি। এই দুই ধরনের জাহাজের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য হলো, নেভির জাহাজে বিভিন্ন ধরনের অস্ত্র থাকে, কিন্তু মার্চেন্ট নেভির জাহাজে কোনো অস্ত্র থাকে না। এর কারণ হলো মার্চেন্ট নেভির জাহাজ পণ্য পরিবহন করার সময় অনেক দেশের জলসীমা পার হয় এবং বেশিরভাগ দেশের আইন অনুযায়ী এই জাহাজে অস্ত্র রাখা নিষিদ্ধ। তবে আপনার মনে হতে পারে, যখন মার্চেন্ট নেভির জাহাজ শুধু মাল পরিবহন করে তখন অস্ত্রের দরকার কি? জেনে রাখুন, এই জাহাজে কোটি কোটি টাকার পণ্য থাকে এবং সমুদ্রে দস্যুরা সবসময় সুযোগ খুঁজে থাকে কখন তারা জাহাজ হাইজ্যাক করে সমস্ত পণ্য লুট করতে পারবে। এই ধরনের সমস্যা থেকে বাঁচার জন্য জাহাজে অনেক রকম সুরক্ষার সরঞ্জাম থাকে। তার মধ্যে একটি হলো এলআরএডি, অর্থাৎ লং রেঞ্জ অ্যাকুস্টিক ডিভাইস। এটি এমন একটি যন্ত্র যা খুব উচ্চ শব্দ সৃষ্টি করে, যা শুনলে কানের প্রচণ্ড ব্যথা হয়। যখনই কোনো সন্দেহজনক জলযান বা দস্যুদের উপস্থিতি টের পাওয়া যায় তখন এই যন্ত্র ব্যবহার করা হয়। যন্ত্রের বিকট শব্দ থেকে রক্ষা পাওয়ার জন্য সব ক্রু সদস্যরা হেডফোন পরে নেয়। এছাড়াও জলদস্যুদের ঠেকাতে জাহাজে একটি বিশাল পানির পাইপও থাকে, যার মাধ্যমে জোরে পানি স্প্রে করে তাদের প্রতিরোধ করা যায়।